গাজার পনেরো হাজার রোগীকে দেশের বাইরে পাঠানো জরুরি, বলেছে ডব্লিউএইচও। গাজার হাসপাতালগুলোতে এখনও পড়ে আছে মৃতপ্রায় পনেরো হাজার মানুষ। বিশ্ব চেয়ে চেয়ে দেখছে, আর শিশুরা অক্সিজেন না পেয়ে নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে একে একে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান নিজেই জানিয়েছেন, এই মুহূর্তে গাজার প্রায় চোদ্দ হাজার আটশো জন রোগীকে বাইরে পাঠানো না গেলে তারা হয়তো বাঁচবে না। বিশেষায়িত চিকিৎসার অভাবে একটা প্রজন্ম হারিয়ে যাচ্ছে ধ্বংসস্তূপের নিচে। মাত্র পনেরোটি শিশুকে জর্ডানে পাঠানো গেছে, আর বাকিরা মৃত্যুর জন্য অপেক্ষা করছে। গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ওষুধ নেই, বিদ্যুৎ নেই, পানি নেই, আর প্রতিদিন চলছে ইসরায়েলি বোমার বর্ষণ। ইসরায়েলের এই গণহত্যা নিয়ে যখন সারা দুনিয়া নীরব, তখন শুধু একটি প্রশ্ন, মানবতা কি মৃত? একষট্টি হাজার মানুষ মারা গেছে অক্টোবর দু হাজার তেইশ থেকে, অথচ আন্তর্জাতিক সম্প্রদায় এখনো বিবৃতি দিয়েই দায়িত্ব শেষ করছে। বিশ্ব দেখছে, কিন্তু কিছু করছে না। একটা প্রশ্ন, যদি এটা ইউক্রেন হতো অথবা কোনো পশ্চিমা রাষ্ট্র, তাহলে কি এই নীরবতা থাকতো?